এই সরকার অন্তর্বর্তী ক্ষমতায় থাকতে চায়, তাই এই দেশের কপালে দুঃখ আছে। আমি 300 সিটের মধ্যে 100 সিট পলিটিক্যাল বিবেচনায়, রাজনৈতিক বিবেচনায়, রাজনৈতিক গুরুত্বের কারণে নমিনেশন দেওয়া হয়। ইউনূস সাহেবের মতো লোক যেখানে গণতন্ত্রকে ওইভাবে সুযোগ দিতে চায় না, ক্ষমতাকে আঁকড়ে থাকতে চায় বলে মানুষ মনে করে, আমরা যাব আর কোথায়? সাংগঠনিক কমিটি যেটা, সেটা টাকা দিয়ে বিক্রি হয়। অনেকে মনে করে আসিফ নজরুল সাহেব এই সরকারের 2 নম্বর লোক। এই মালিক সিএসআরওআর এর মালিক হলো বাংলাদেশের জনগণ।
আপনার মতো সাহসী ব্যক্তি, আমরা জানি আপনি টাকার বিনিময়ে নমিনেশন নেবেন না, কিন্তু এই নমিনেশন বাণিজ্য আমি বলেছি সেই সংসদ থেকে মেম্বার পর্যন্ত হয়। আপনি আগামীতে কি প্রত্যাশা করেন? আপনি কিভাবে বিষয়টা দেখেন? এই মনোনয়ন বাণিজ্য থেকে যদি আমরা বের না হতে পারি, তাহলে এই বিপ্লবের চেতনা, আত্মত্যাগ কোনো কিছু বাস্তবায়ন হবে না।
আপনার সমস্ত কথার সঙ্গে আমি একমত যে টাকা দিয়ে নমিনেশন বিক্রি হয়, সব নমিনেশন বিক্রি হয় না। একটা রাজনৈতিক দলে এখন যেটা দেখা গেছে, আমি আমার দলের কথা বলছি না, আমার দলের কথা আপনারা বলবেন বা কলিমুল্লাহ ভাই বলবেন, আমি অন্যান্য বড় দলগুলোর কথা বলছি বা যারা বড় দল ছিল তাদের কথাই বলছি। 300 সিটের মধ্যে 100 সিট পলিটিক্যাল বিবেচনায়, রাজনৈতিক বিবেচনায়, রাজনৈতিক গুরুত্বের কারণে নমিনেশন দেওয়া হয়। আর 100 আমার ধারণা এটি।
মাত্র 100, মাত্র
আর 100 সিট দেওয়া হয় ব্যক্তিগত যোগাযোগের মাধ্যমে, আত্মীয় স্বজন ইত্যাদি ইত্যাদি। কারণ শেখ হাসিনার পরিবারে 39 জন এমপি ছিল, এই যোগাযোগের মাধ্যমে। আর 100 সিট বিক্রি করা হয়, এটা আমার ধারণা। আমি সবটা যদি বলেন কেমনে আপনি জানেন, আমি কিছু কিছু জানি, সবটা আমি জানি না। যে কথাটি আপনি বলেন নাই, এর চেয়েও দুর্ভাগ্যজনক কাজ হচ্ছে প্রায় এই ধরনের দলগুলো যাদের ক্ষমতা আসার সম্ভাবনা আছে, সব দলই কমিটি বিক্রি হয় টাকা দিয়ে। সাংগঠনিক কমিটি যেটা, সেটা টাকা দিয়ে বিক্রি হয় বলে শোনা যায়। আমি আপনাকে এই কথাটাই বলবো যে এই দেশে আপনার ধারণাটা ঠিক, তারপরও এটার এত কিছুর মধ্যেও পরিবর্তন নিয়ে আসার পথ থাকে। খারাপে ভালো মিলে একমাত্র পথ হইল গণতন্ত্র। আপনি আগামী 6 মাস 1 বছরের মধ্যে একটা ইলেকশন করেন, এবং ইলেকশন করলে পরে আপনার এখন যে অবস্থা, সেই অবস্থাতে আমার ধারণা, আল্লাহ উপরে, আল্লাহ জানে, ইলেকশন করলে পরে ফেয়ার ইলেকশন হলে পরে বিএনপি মেজরিটি সিট পেয়ে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব নিবে।
বিএনপি যদি সেখানে ফেল করে, শেখ হাসিনার কাছাকাছি আচরণ যদি করে, অথবা বিভিন্ন ব্যাপারে যদি বিএনপি ফেল করে, দেন জনগণ আরেকটা শক্তিকে বাইছে নিব, যদি তত্ত্বাবধায়ক সরকার থাকে, তখন আরেকটা ইলেকশন হবে ফেয়ার। তিনটা ইলেকশন হওয়ার পরে কিন্তু আস্তে আস্তে জিনিসটা ফ্রেশ হয়ে যাবে এবং আমাদের বাঙালি জাতিসত্তার যে কারণে উন্মেষ হয়েছিল সেই পথে, সেই ট্রেন লাইনে ট্রেনটা উঠবে। গণতন্ত্রকে সুযোগ দিতে হবে। ইউনূস সাহেবের মতো লোক যেখানে গণতন্ত্রকে ওইভাবে সুযোগ দিতে চায় না, ক্ষমতাকে আঁকড়ে থাকতে চায় বলে মানুষ মনে করে, আমরা যাব আর কোথায়? যাওয়ার তো আর আমাদের জায়গা নাই। কূটকৌশল করে যদি এই রাষ্ট্র, এই সরকার অন্তর্বর্তী ক্ষমতায় থাকতে চায়, তাহলে এই দেশের কপালে দুঃখ আছে। আমি চাই না ইউনূস সরকার ফেল করুক, আমি চাই ইউনূস সাহেবের সরকার পাশ করুক। এবং তাদের পাশ করার একমাত্র পরীক্ষা হলো, এটাকে বলে সবচেয়ে বড় পরীক্ষা পৃথিবীতে যত পরীক্ষা আছে আমাদের বাঙালিদের জন্য মেট্রিক পরীক্ষা। আগের দিনের কথাটা আমি বললাম, এই মেট্রিক পরীক্ষাটা হলো ইলেকশন পরীক্ষা। ইউনূস সাহেবের কাছে মেট্রিক পরীক্ষা হলো ইলেকশন। উনি দ্রুত একটা ইলেকশন দিয়া উনি যে মাপের মানুষ সেই মাপ বজায় রাখা, আরো উপরে উঠতে মানুষের সালাম নেওয়া, জনগণের প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে ওনার চলে যাওয়া উচিত। মানুষ যদি পরে পায়ে ধরে থাকে যে আপনি এমন ভালো মানুষ, আমাদেরকে ছাইড়া যায় না, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতাকে আপনি অ্যাডজাস্ট কম্প্রোমাইজ করে উনাকে আমাদের মাথার উপরে বসাইলে মানুষ আপত্তি করবে না, যদি ওরা একটা ইলেকশন দেয়। আর রাষ্ট্র নিয়ে কোনো ধরনের পাগলামি করার কোনো সুযোগ নাই। আমি অনেককে চিনতাম, এখন অনেককে চিনি না। আসিফ নজরুল সাহেব সম্পর্কে আমার যে ধারণা ছিল, এখন আমার ধারণা সেই রকম নাই। উনি কথা যখন বলে তখন উল্টা কথা বলে, আর না হলে চুপ করে থাকে। কেন বলে এই ধরনের কথা আমি বুঝি না। আমার কথা হলো, অনেকে মনে করে আসিফ নজরুল সাহেব এই সরকারের 2 নম্বর লোক, কাজেই এবং উনার মধ্যে সার্বজনীনভাবে একটা রাজনৈতিক যোগ্যতা আছে বলে মানুষ মনে করে, কিন্তু তার আচার আচরণ এবং তিনি যাদের স্যার হিসাবে পরিচিত সেই সব ছাত্ররা যারা মন্ত্রিসভায় আছে এবং বাহিরে আছে, তাদের আচার আচরণ মিলে আমার মনে হইতেছে যে এই দেশের কপালে দুঃখ আছে কিনা। আবার কি মানুষ কি আবার রাজপথে নামে বলবে কিনা, এই এরশাদ তুই গদি ছাড়, গদি নয় তোর বাপ দাদার, অথবা হাসিনার বিরুদ্ধে যে কুৎসিত স্লোগান গুলা দেওয়া হয়েছে এই ধরনের স্লোগান আবার কারো বিরুদ্ধে দিবে কিনা আমি তো বুঝতে পারতাছি না। আমরা কি সারা জীবন তা করবো? সেই যুদ্ধে আমি থাকতেই পারবো কিনা? কারণ আমার বয়স তো 77 বছর। সেই যুদ্ধে আমি তো ওই যুদ্ধ করতে চাই না, আমি চাই জনগণকে সিদ্ধান্ত নিতে দেন, বাড়ির মালিককে সিদ্ধান্ত নিতে দেন তার গেটের পাহারাদার কে থাকবে। এই মালিক CSROR এর মালিক হলো বাংলাদেশের জনগণ, তাদেরকে সিদ্ধান্ত নেওয়ার খুব দ্রুত সুযোগ দেন তারা কাকে এই দেশের পাহারাদার রাখতে চায়, আমি এটা মনে করি। আর তা না হলে সুবিধাজনক কথা বইলা এই ধরনের আমি কি বলবো, অন্য কথা নাই বা বললাম, আমি তো দেখতেছি। আবার যদি আমরা হাসিনা সরকারের মতোই করি, যাকে আমরা ফেসিস্ট বলি, মানুষ কিন্তু বুঝে। কারণ আমি সবসময় একটা কথা বলি, কিন্তু আজ থেকে 2500 বছর আগে আলেকজান্ডার এসেছিল এই বাংলার পশ্চিম পার, গঙ্গা নদীর ওই পারে দাঁড়িয়ে বলেছিল, ওখানে যাব না সেলুকাস। বলে কেন যাবেন না স্যার? বলল, বড় বিচিত্র দেশ সেলুকাস, তার চেয়ে বিচিত্র দেশের মানুষ। কাজেই ইউনূস সাহেব এটা বুঝবেন না, এটা আমি মনে করি না। কিন্তু আজ থেকে 700 বছর আগে আইছিল কে জানেন? 1612 খ্রিস্টাব্দে, 800 বছর আগে আসছিল, 1612 খ্রিস্টাব্দে দেশে আসছিল সম্রাট জাহাঙ্গীর ঢাকায়, তার নামে জাহাঙ্গীরনগর হয়েছিল। সকালবেলা নদীর পারে, বুড়িগঙ্গার পারে বসলেন, দেখলেন নদীর পানি উত্তর দিকে যাচ্ছে। বিকালবেলা আবার গিয়ে বুড়িগঙ্গার পারে বসলেন, পোস্তা যে জায়গাটা সেইখানে ছিল তখন রাজধানীর হেডকোয়ার্টার, দেখলেন নদীর পানি দক্ষিণ দিকে যাচ্ছে। উনি উনার সেনাপতি ইসলাম কাকে জিজ্ঞাসা করলেন, ইয়া কেয়া হে? সকালে দেখলাম নদীর পানি উত্তর দিকে গেল, এখন দেখি দক্ষিণ দিকে যায়। তখন ইসলাম কা বলেছিলেন, হুজুর ইসিকা নাম বঙ্গাল মুল্লুক, এরই নাম বাংলা বঙ্গাল মুল্লুক। আমি আপনাকে এই কথাটা বলি, এই বাংলায় শুধু বেলি চামেলি আর জুঁই ফুল ফুটে না, এদেশে রক্ত গোলাপ রক্ত জবা ফুটে। এদেশের জঙ্গলে শুধু কোকিল ডাকে না, এদেশের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগারও ডাকে। কাজে আমি সবাইকে হুঁশিয়ার হওয়ার কথা বলবো।